আজ পর্যন্ত যারা আমাকে ভালোবেসে আমার পাশে আছেন সবাইকে প্রাণ ঢালা ভালোবাসা দিয়ে আজকে দেখাবো খুব পারফেক্ট একটা রেসিপি, বালুশাইয়ের রেসিপি। দেখতেই পাচ্ছেন জুসি এবং মাওয়াযুক্ত দোকানের মতো একদম রেসিপি। জাস্ট এই কয়টা উপকরণই লাগবে। ময়দা, এখানে আমি ময়দা নিয়েছি আড়াই কাপ, একদম আড়াই কাপ, এবং ছয় টেবিল চামচ নিয়েছি ঘি। টক দই নিয়েছি বড় কাপের আধা কাপ। ময়দাটা আমি একবারে দিচ্ছি না, প্রথমে দেড় কাপ ময়দা নিয়ে ঘিটা মিশিয়ে দিচ্ছি, আবার এক কাপ দিয়ে আবার ঘি নিয়ে আস্তে আস্তে করে আমি বালুটা তৈরি করছি। যেহেতু এটা বালুশাই, তো আমি বালুটা এভাবে করে ডলে ডলে তৈরি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ময়দার সাথে আমি ঘি এবং বেকিং সোডা আমি নিয়েছি এক চামচের চার ভাগের এক ভাগ। যেহেতু আমি আস্তে আস্তে বালুগুলো তৈরি করছি, তাই খুব সাবধানে আমি প্রতিটা ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি আপনাদের জন্য। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সাবধানে মেখেই যাচ্ছি মেখেই যাচ্ছি। তো বালুশাইটা তৈরি করার আগে এই বালুগুলো তৈরি করতে হবে এই রকমভাবে। তো মাখাটা আস্তে আস্তে সবগুলো হয়ে গেছে ঘির সাথে। এবার তৈরি করব টক দইয়ের সাথে। টক দইটা নিয়েছি আমি একদম রুম টেম্পারেচার, মানে টক দইয়ের মধ্যে কোনো পানি থাকা যাবে না, জাস্ট মালাইটা নিতে হবে। খুব সুন্দর করে আস্তে আস্তে করে এটা মাখতে হবে। এটা কিন্তু পরোটার আটার মতো এভাবে ডলে দিলে হবে না, আঙ্গুলের সাথে করে আস্তে আস্তে করে খুব সুন্দর করে এভাবে করে টক দইগুলো দিতে হবে। তো মাখা শেষ হলে আমি কিন্তু এটা ঢেকে দেব, রেস্টে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা বিশ মিনিট করলে ওকে। এরপর আমি ঢাকনা খুলে আস্তে আস্তে করে খুব বেশি চাপ না দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা মিষ্টি জাস্ট ময়ামটা নিয়ে একটা গোল শেপ করে আঙুলের মাধ্যমে মাঝখানে একটা ড্যাপ করে দিব। এই পর্যায়ে আমি কিন্তু বারবার বলছি এর মায়ামটা ময়ামটা কিন্তু খুব বেশি পরোটার মতো আঠালো হবে না। দেখতেই পাচ্ছেন ছড়ানো ছড়ানো আঙুল দিয়ে মেখে মেখে দিচ্ছি।
এভাবে করে প্রতিটা মিষ্টি এভাবেই তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে মিষ্টিগুলো প্রথমেই তৈরি করে। তো আমি এবার একটা বড় টিপস আপনাদের দিয়ে দিচ্ছি। তেলটা একদম আঙুল ডুবানো যায় এরকম হালকা আঁচে আমি রেখেছি এবং মিষ্টিগুলো সেই ঠান্ডা মানে উষ্ণ গরম, আমি আপনাদের কিভাবে বোঝাবো যে আপনার আঙুল যেন তেলে সহ্য হয় এইরকম গরমে আমি মিষ্টিগুলো ছড়িয়ে দিচ্ছি। তো ছড়ানো একটা পাত্রে নেবেন, সেই রকম উল্টে পাল্টে ভেজে নেবেন। খুবই আলতো আঁচে, চুলার আঁচটা খুবই সামান্যভাবে দেবেন। প্রথম টিপস যে এটা কিন্তু খুব গরম তেলে ভাজা যাবে না। তো ভাজার শেষে আমি শিরাটা এটার উপরে ঢেলে দিলাম। দেখতেই পাচ্ছেন। এবার আমি মাওয়াটা তৈরি করে নেব। গুঁড়া দুধ নিয়েছি এক কাপের মতো। তো শিরাটা মাঝখানে আপনাদের দেখাতে ভুলে গিয়েছিলাম, তাই দেখিয়ে দিলাম। এক কাপ পানিতে এক কাপ চিনি, বাস শিরা হয়ে গেল। তো মাওয়াটা এখন তৈরি করে নিচ্ছি। গুঁড়া দুধের সাথে ঘি দিয়ে দিয়ে সেই একই প্রসেসে মাওয়াটা তৈরি করে নিলাম। তো মাওয়াটার মধ্যে মিষ্টিগুলো সুন্দর করে গড়িয়ে গড়িয়ে এভাবে লাগাতে হবে। মাওয়াটাও কিন্তু ওইভাবেই করবেন, আস্তে আস্তে করে দুধের সাথে ঘিটা সুন্দর করে মেশাবেন। এটা আপনাদের নিজের করে বুঝতে হবে যে আপনার ঘিটা দুধের সাথে ঠিকমতো লাগছে নাকি। গুঁড়া দুধটা অবশ্যই ঘির সাথে সুন্দর করে মেখে মেখে মিষ্টির সাথে গড়িয়ে গড়িয়ে উঠাতে হবে। আমি শিরায় ডুবানো মিষ্টিগুলো মাওয়ার সাথে মিশিয়ে সুন্দর করে সুন্দর করে মিষ্টিগুলো সাজিয়ে সাজিয়ে রাখছি। প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণ এবং সহজভাবে আমি আবারও বদলে দিচ্ছি। মিষ্টিগুলো প্রথম টিপস, শিরাটা এক কাপ পানি এক কাপ চিনি সুন্দর করে করতে হবে। দ্বিতীয়ত, যখন ময়দার সাথে ঘি এবং টক দই মেশাবেন, একদমই পরোটার কায়ের মতো ডলতে পারবেন না, আঙুলের সাহায্যে আস্তে আস্তে করে বালুক বালু করে মাখতে হবে। আর এ পর্যায়ে আমার মাওয়া মাখানো শেষ হয়ে গেল। তো প্রতিটা টিপস যদি আপনারা ফলো করেন এবং দেখে বুঝতে পারেন, আপনার বালুশাহী অবশ্যই এরকম ক্রিস্পি সুন্দর হবেই হবে। তো আপনারা বাসায় ট্রাই করবেন, আমার প্রতিটা কথা এবং রেসিপি দেখে আমাকে জানাবেন এই বালুশাহীটা বাসায় তৈরি করে কেউ ফেল হয়েছেন নাকি। তো আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।